আমার বাইরা বলেন বলির দরবারে যাওয়ার দরবার কি আমার বায়রা কুরআন আমাকে বলছে বলির দরবারে যেতে কুরআনকে বলেন না বলতে আমি যাব না কো কুরআন কি ভাবে বলে কুরআনকে জিজ্ঞেস করে দেখেন কুরআন আমাকে বলে নাই কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফিসালাতিহিম খাশিয়ু কুরআন বলে নাই আমাকে মুমিনরা সফল হবে কারা যারা নামাজের মধ্যে খুশু এবং খুদুরাকে খুশু এবং খুদুরাকে তো খুশু এবং খুদু কি কো এবং খুদু হচ্ছে ভিতর বাহির থেকে আপনি যখন আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে দাঁড়াবেন আপনার ভিতর বাহির থেকে আপনি উপস্থিত থাকবেন আপনার ভিতরে মওলাই কেরিমের মহানত্বের দিকে তার ডাক পাঠিয়ে তাজাল্লিয়াত লিয়াতে খোদা ওয়ന്ദির সামনে বারবার আপনার অন্তর যখন ভীত সন্ত্রস্ত হবে আপনি যখন ফোকাসড হবেন আপনি যখন বয়ে কাতর হয়ে যাবেন আপনার ওই অবস্থানকে খুশু এবং খুদু বলে এখন আপনি বলেন দেখি এটা আপনি কোন কিতাবে পাবেন খুশু এবং খুদু কিভাবে অর্জন করতে হয় খুশু এবং খুদুর শব্দর অর্থ আরবী ডিকশনারিতে পাবেন কিন্তু যদি আপনি খুশু এবং খুদু অর্জন কিভাবে করতে হয় কুয়া কাকে বলে অর্জন কিভাবে করতে হয় এখলাস কাকে বলে একওয়ার কেমনে করতে হয় ওয়ারা কাকে বলে একওয়ার কেমনে করতে হয় মর্তবা এহসান আমরা অনুবাদ করে দেই ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন নিশ্চয় আল্লাহ সৎ কর্ম পরায়ণদেরকে মহব্বত করে আমার ভাইরা সৎ কর্ম শীলদেরকে আমার আল্লাহ মহব্বত করেন কি করে মহব্বত করেন মুহসিন অর্থ একটা অর্থ সৎকর্ম আসে কিন্তু মোসেনের অর্থ সৎ কর্মশীল নয় মোসেন একটা মাকাম কিন্তু আমার বাংলার শব্দের লিমিটেশনের কারণে আমি সেই অনুবাদ করতে পারি না মার্তবাই এহসান কি কিভাবে অর্জন করতে হয় আপনি সেটা কোনো ফকির কিতাবে পাবেন না কোন ফিকার কিতাবে পাবেন না কোন তফসিরের কিতাবে পাবেন না কোন হাদিসের কিতাবে পাবেন না কোন নাহু সার্ফের কিতাবে কোনো বলাগাত খাসা কিতাবে আপনি পাবেন না আপনি পাবেন কাদের কিতাবে আপনাকে আল্লাহর গলিদের কিতাবে আসতে হবে আপনাকে ইমাম কুসাই রেসালা পড়তে হবে আপনাকে ইমাম তুসির লুমা পড়তে হবে আপনাকে কৌতুল কুলুব পড়তে হবে কাশফুল মাহাজুব পড়তে হবে মানাজিল সাইরিন পড়তে হবে আওয়ারিফুল মারিফ পড়তে হবে আহিয়া উলুম উদ্দিন পড়তে হবে বেদায়তুল হিদায়া পড়তে হবে মানাজিল সাইরিন সহ সুফিয়া কেরামের কিতাব শুরুই হয় কিতাবুত তাওবাহ কিতাবুত এই কথা কিতাবে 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 নাই নাই হাদিসের তাওবার তফসিরের আপনি পাবেন না তাও কেমনে করতে হয় তাও দিয়ে ভিতরের বর্তন কেমনে ধৌত করতে হয় কোন কিতাবের মধ্যে এটা পাবেন না এটা বুঝার জন্য আমরা এই জায়গার মধ্যে আমাদেরকে আসতে হয়